আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখো একটা বড়ি আনছি দোকান থেকে। তো আপনারা বড়ি বুঝেননি, আমরা তো সিলেটি ভাষায় ইতারে বড়ি কই, তো অনেকে বড়শি কইন, তো আমরা বড়ি কই ইতারে আরি। তো একটাউ আনছি, বেশ আনার তো দরকার নাই, একটা আনলেও অয়। তো একটা বড়ি রেডি করি আনিয়ার, আমার ছেলে আনছে একটা বাঁশের কুড়া কাটিয়া আরি, বাঁশ একটা ছোটো মোটো কাটিয়া আনছে। তো কুড়াটা এখন লাগাইতে লাগবো। তো আগে বড়িটা আমি রেডি করিলাই। তো লগে কিছু এই যে মুগা সুতা, ওটাও আনছি। মুগা সুতা দিয়ে বড়ি লাগাইলে একটু শক্ত হইয়া লাগে। তো আমার ছোটো ছেলে আর আমি আজকে পুকুর থাকি বড়ি দি মাছ তুলমু। তো আপনারা দেখবা কিরকম বড়ি দিয়ে মাছ তুলি। তো বেশি পুকুরে মাছ নাই, পুকুর তো পানিয়ে বুড়াইলায় প্রতি বছর, আর মাছ রাখা যায় না, সব বাইরে যান গিয়া। তো পাতলা পাতলা মাছ আরি, তো যেটা পুঁটি মাছ কইন, ওটা একটু বেশি আছইন হয়তো। তো বড়ি বাইলে এটাও লাগে আরি, পুঁটি বা টেংরা মাঝে মাঝে আরি, বেশিরভাগ পুঁটি, এত বেশি নাই, পাতলা পাতলা, যাই হোক। তো এমনি শখ করি আরি বড়ি বাইয়ার, যেন দেখি মাছ লাগইন নি আজকে, এর লাগি আরি। বড়িটা রেডি করি আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমার বড়ি তো রেডি হয়ে গেছে। এখন একটা বুড়া লাগাইতে লাগবো। ছোটো মোটো একটা ফিকাশের ডাল কাটিয়ে আনছি। ফিকাশের ডাল বা এই যে নালি শাকের গাছ আরি, শুকনো হইতো কিন্তু, কাঁচা হইলে হইতো না, শুকনা হইতে লাগবো। ছোটো মোটো একটা ফিকাশের ডাল আমি কাটিয়ে আনছি, শুকনা, আর এটা একদম ফুক্কা থাকে আরি, আর পাতলা থাকে। তো পানির যে সময় বড়ি বুড়াইমু, ওই সময় ওটা বাসিয়ে থাকতো, নাইলে তো মাছে কিরকম কোনটা দিব, তার খানির মাঝে বুঝা তো যাইতো নাই। তো এর লাগি শুকনা একটা ফিকাশের ডাল লাগাইতে লাগে। যাই হোক, আমার বড়ি রেডি হয়ে গেছে। এখন কিছু ভাত লিয়ে যাই আর গিয়া। তো ভাত দিয়া আরি বড়ি বাইমু আমি। তো অনেকে দেখি কেঁচু দিয়া বড়ি বাইন, তো আমার ঘিন্না লাগে কেঁচু, এটা আমি গিতিতে পারি না এই যে জোর মাঝে আর বড়ির মাঝে। এর লাগে ভাত দিয়া বাই, আর ভাত দিয়া শুধু ফুটিও লাগে, আর বেশ কিছু লাগে না। কেঁচু হইলে আর অন্য কিছু লাগে, সেং, এরপরে কই, ওটাও লাগে।
আর বাদ দিয়া ইতা লাগইন না, বাদ দিয়া শুধু পুটি, টেংরা ওটাও লাগে। টেংরা বেশি নাই আমার পুকুরের মাঝে, শুধু আর বেশিরভাগ পুটিও আছে, পুটি, মখা, ইছা ওটাও আছে। মখা ইছা ইতা তো লাগে না বড়ির মাঝে, শুধু পুটি। যাই হোক, আমি বড়ি বাইয়া নেই, আপনারা দেখতে থাকবা কীরকম মাছ লাগে। তো অনেকদিন পরে আজকে বড়ি বাইয়ার আরি। তো এখানে দেখো, ফাইনালি একটা মাছ আমি লাগাই দিছি। তো ছোটো মোটো একটা পুটি মাছ লাগছে, আর আমার ছেলে শুনিয়া যে খুশি হইলো, কইলো, "মা, এটা ছুটাইও না, ওটা ক্যামেরার সামনে আনো।" তো আজকের ক্যামেরাম্যান হয়েছে গিয়া আমার মিসবাউল, আমার ছোট ছেলে। তো এই যে দেখো, ক্যামেরা এক হাতে ধরছে, এক হাতে বড়ির মাঝে তুলিয়া মাছটা দেখার আপনারারে। তো ছোটো মোটো একটা মাছ লাগছে, আর পুটি এটা তো বেশি বড় নাই, এইরকম আর ছোটো ছোটো। তো মাছটা এখন আমি ছুটাইলাই। তো ভালা লাগে বড়ি লইয়া পুকুরিত আবার পরে যে সময় মাছ লাগে খুব ভালা লাগে, বড়ি বাবার ইচ্ছা করে, আর যাওয়ার মনে চায় না আরে, মনে চায় সবসময় বড়ি বাইতে, কিন্তু এরকম লাগে না তো, এক দুইটা লাগিয়া আর লাগতা নাই, তো একটা কোনটাও দিতা নাই। পরে আমার ছেলে একটা এই যে মগ একটা আনের গিয়া ঘর থাকিয়া, তো কইলো মগর মাঝে রাখো, একটু পানি দিয়ে রাখি। তো এক দুইটা পাইলে আবার পুকুরে ফেলাই দিমু, আর কিছু বেশ পাইলে রাখমু। তো আজকে শখ করি বড়ি বাবাত আইলাম আরি, কইলাম দেখি কটা মাছ লাগইন। তো পানির মাঝে রাখছে, কি সুন্দর দৌড়াদৌড়ি করতরা দেখো। তো পানি দিলে আবার তাইন তাইন ঠিক হয়ে যাবা আরি। তো বড়ির দিকে একটু ঠুটটা লাগলেও আরি, এটা পানি দিলে আবার ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর শুকনা থাকলে কিন্তু মারা যাইব, পুঁটি মাছ খুব তাড়াতাড়ি মারা যায়। তো এখানে দেখো আরেকটা মাছ লাগাই দিছি 2 নম্বরে আমি। তো এওটা দেখা যায় পুঁটি মাছ। তো এটা থেকে এটা একটু বড় আছে দেখা যার। তো আপনারা দেখতে থাকবা আর কটা লাগাই দেখি চাই, কেমন লাগাইতে পারি। তো এখানে দেখো 3 নম্বরে আমি আর একটা মাছ লাগাই দিছি, এখনও দেখা যায় ফুটি ওটা। তো এক জাতে মাছ লাগতা খালি। তো বাদ দিয়া বড়ি বাইতে আর এইরকম বেশিরভাগ ফুটিও লাগে। আর বড়ি বাওয়া এটা একটা অভ্যাস হয়ে যায়, যদিও সবসময় বড়ি বাইতে থাকায় একটা অভ্যাস হয়ে যায়। মাছ লাগলে আরও ভালা লাগে, খালি বড়ি বাইবার মনে চায় আর। তো আমার পুকুরিত আগে অনেক মাছ আসলা, কিন্তু সব মাছ বাইরে গেছইন গিয়া। যে সময় পানিয়ে বুড়াইয়া রাখলো, আমার বাড়ি পুকুর সব বুড়াই গেছিল, তো এই সময় মাছ বারইয়া গেছইন গিয়া। আর এখন তো এমন মাছ নাই, পাতলা পাতলা মাছ, নাইলে আরও বেশি লাগলা অনেক। তো 4 নম্বরে আমি আর মাছ লাগানিত না, আমার ছেলের হাতে দিলাইছি বড়িটা, একটা ভাত লাগাইয়া দিয়া বড়ির মাঝে কইলাম, "তুমি এখন বাও, আমি আর পারতাম না, যাইয়ার গিয়া বাড়িত, কিছু রইদও উঠি গেছে, আর ভালা লাগের না।" তো পরে আমার ছেলে একটু পরে আইয়া দেখলাম আমার ছেলে আরও দুইটা লাগাইছইন মাছ, আমি লাগাইছি তিনটা আর হে আরও দুইটা লাগাইছে।
তো যাই হোক, আমার ছেলে আরেকটা মাছ লাগাইছে, তো আমার ছোটো ছেলে তিনটা লাগাইছইন, আমি তিনটা লাগাইছি, তো ছয়টা অই গেছে মাছ ফাইনালি। তো পুঁটি মাছ ওগুলা এখন আমি কাটিমু। আর আজকে অনেকদিন পরে আর বড়শি দিয়া মাছ লাগাইলাম পুকুর থাকি। দেখো, তিনটা একটু বড় পুঁটি আর তিনটা ছোটো। তো ওগুলা এখন কাটি লাইমু আমি। কাটিয়া আজকে দুপুরে আজকে নিরামিষও আমি সবজি রান্না করতে লাগবো, কিছু নাই আর। তো মাছও লাগাইছি মনের মাঝে ওটা, যদিও মাছ পাই আজকে তে শাক রান্না করমু। আর যেদিন মাছ মাংস থাকে এদিন তো আর শাক খাওয়ার ইচ্ছা থাকে না, আর যেদিন কিছু নাই এদিন মনে চায় একটু নালি শাক খাওয়ার, কিন্তু নালি শাকের মাঝে দেওয়ার মতন মাছ পাই না। আজকে কইলাম যদিও পুঁটি পাই চাইরটা, তে নালি শাকের মাঝে বাজিয়ে দিমু, খুব মজা লাগে খাইতে আর। ছোটো মাছ বাজিয়ে দিলে বা বড় মাছ ভাজা একটা টুকরা আর যদিও ভাঙ্গিয়ে দিলাই শাকের মাঝে, খুব ভালা লাগে খাইতে, অনেক মজা হয় আর খাইতে। তো আজকে কইছি পুঁটি ওগুন বাজিয়া আর নালি শাক দিয়ে রান্না করমু। এখন আমি লাগছি ওগুলা কাটাত। তো কাটিয়ে ধুইয়া আর পরে আমি বাজিমু, বাজিয়া শাক দিয়ে রান্না করমু। তো আপনারা দেখতে থাকবা, আমি মাছগুলা কাটিয়ে নেই। তো মাছগুলা আমি কাটিয়া ধুইয়া এখন একটু মশলা দিয়া ওগুলা বাজি লইমু। বাজিয়া রাখিয়া আমি শাক তুলিয়া আনমু গিয়া। তো আজকে শাক তুলিয়া আনার আগে আমি রান্না বয়াই দিছি। দেখো তো শাকের দুলা আগে বয়াই দিছি, এখানে কিছু কাটলের বিচি কাটিয়া রাখছি আগে থাকিয়া। তো আর এখানে অইলো গিয়া মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। কাটলের বিচি দিয়া আর তো পরে মাছ দিমু, শাকের উপরে মাছ দিমু। এখন একটু লবণ দিলাম, তো ওগুলা পুরা সিদ্ধ হোক, কাটলের বিচি ওগুলা পুরা নরম হওয়ার পরে আমি শাক দিমু। এখন যাইমু শাক তোলাত। তো আজকে অবশ্য রইদ গেলার, আজকে আর মেঘ নাই, খুব সুন্দর অইয়া রইদ উঠিছে। আর রোদের মাঝে তো এই যে সবজি বাগানো যাইতে বেশি ডর লাগে না, কারণ রইদ দিলে জোক থাকইন না, আর মেঘর দিন জোক বেশি থাকইন। তো কিরকম হামাইতাম একটু ডর ডর লাগে, একবার কই রইদ আছে যখন, তো একটু জোর জোড়া আছে, জোক হয়তো বাইর অইতো নায়। আর বড় বড় আগা কয়টা আমি ভাঙ্গিয়া তাড়াতাড়ি লইয়া আইমু। তো আমি একদিকে শাক ভাঙ্গিয়ার, একদিকে আমার পাওর দিকে চাইয়ার যে জোক উঠিতরা নি। তো এক জাগাত উবাই উবাই আমি শাকের আগা কয়টা ভাঙ্গি লাইছি আর। আর ফাড়াটা ডুলানি লাগছে না, বড় বড় আগাও দিছে শাকে। তো আমার সবজি বাগানে এখন শুধু শাক, আর কিছু নাই আর। তো সবজি বাগান বলতে কিছু নাই, এখন শুধু আছে কিছু নালি শাক, আর কোনো জাত সবজি নাই। তো আরও 1-2 মাস পরে আবার নতুনভাবে সবজি লাগাইমু, শীতের সবজি আর। ধনিয়া, এরপরে লাই, মূলা, ফরাস, লাউ সব কিছু লাগাইমু আর 1-2 মাস পরে। তো এখানে দেখো আমার শাক তোলা অই গেছে। তো এখন ঘরর মাঝে নিয়া ওগুলা ধুইমু, ধুইয়া এরপরে কাটিয়া দিলাইমু।
তো অফ ক্যামেরায় আমি শাকগুলা কাটিয়ে রাখি দিছি। আর এখানে শাকের তুলা বইয়ে রাখলাম, এগুলা পুরাপুরি হয়ে গেছে, পুরা সিদ্ধ হয়ে গেছে। আমার এই যে কাটলের বিচি, এরপরে মশলা যেটা আছে সব পুরাপুরি হয়ে গেছে। আর পানিটা বেশি শুকাই গেছে, শাক দেওয়ার পরে দেখি একদম পানি নাই, শুকনা শুকনা। তো যাই হোক, এইরকম শুকনা শুকনা খাইতে মজা। আর এখন যদি কাঁচা পানি দেই, তে আর মজাটা কমি যাব, এর লাগি আর কোনো পানি দিছি না। আবার করলাম তাও শুকনা শুকনা খাইতে আলাদা মজাও হইব। তো এখন উপরে আমি মাছগুলা দিয়ে দিলাম, এই যে দেখো ভাজা মাছ। খুব তো আজকে শাক তো দেখা যার খুব মজা হইব খাইতে। তো দেখা যাক, রান্না হইয়ারলে তো খাইমু, খাওয়ার পরে আপনারার কাছে শেয়ার করমু কেমন ভালো হয়েছে খাইতে, কিলা হইল। তো এই যে দেখো, আমার তো রান্না হয়ে গেছে। আর মাছগুলা কি সুন্দর করে লাল করে ভাজি দিলাম। এখন শাকর মাঝে দিছি, এতে সাদা হয়ে গেছে। দেখতে দেখা যার এটাত কোনো মরিচও দেওয়া হয়েছে না ভাজিতে, একদম সাদা হয়ে গেছে। শাকে সারা মশলা খাই গেছে। তো এখন খানি শুরু হয়ে গেছে আমরার। তো ভাত রেডি করি থইয়া গেলাম আমি একটা লেবু পাড়িয়া আনতে। তো আজকে নতুন গাছ থাকি একটা লেবু পাড়িয়া আনিমু। লেবু না, এটা শাসনি কই আমরা, এটা জাড়া শাসনি। এই যে দেখো, নতুন গাছে এইবার ফার্স্ট আরি ধরছে। তো সারার থাকি বড় চাই একটা নিয়ার, আর একটু লাল মুখ হয়ে যার লেবুটা, জানিয়ার না খারাপ হইব না ভালো হইব। এই যে দেখো, দেখা যার পাকি যার, আসলে পাকবার সময় আইছে না, এখনো পাকবার কথা নাই, এমনিও হয়তো লাল হইছে। তো কাটিয়া দেখি কিরকম হয়। তো আস্তা ধুইয়া আমি কাটিলাম, মানে কি মজার সেন্ট। আমি কাটিয়ার আর শ্বাস লইয়ার, কত মজার সেন্ট। তো দেখো কত সুন্দর শাসনিটা, কোনো জাত পচা রচা নাই। আমি লাল দেখিয়া ভাবছি হয়তো এটা খারাপ হয়ে যায়। শাকের লগে শাসনি তো লাগেও লাগে, শাসনি ছাড়া খাওয়া যায় না, শাসনি লাগে আর কাঁচামরিচ লাগে। তো শাসনি কাটিয়া লইয়া আইছি, এখন তো ভাত খাওয়ার পালা, সবর খানি বর্তমানে শেষ হয়ে যায়, শুধু আমি রইছি খাওয়ার বাকি। তো আমার বিলাইয়ে ডাকতে ডাকতে শেষ, তাইন ভাত খাইতা, তানরে আর কেউ ভাত দিছইন না। আমি তো ফার্স্টে আমার বিলাইরে দিতে লাগে, বিলাইরে দিয়া পরে আমি খাই। তো তান লাগি ভাত রেডি করিলাই আগে, ফার্স্টর কামড় আমার বিলাইর। তো মাছের মাথা দিয়া দিমু ভাত তানে। তো শাক দি ভাত খাইতরা নি জানিয়ার না।
খাও চাই। খাইবা নি শাক ভাত? খাও চাই।
তো আমার বিলাইয়ে শাক বেশি খায় না, আজকে মাছের একটা গেরান পাইছে, এর লাগি শাক দিয়া খার ভাত। হে ইলা শাক খায় না, হে ডাইল অইলেও খাই লিবো, কিন্তু শাক বেশ খাইতো নায়। তো সামান্য খাইলে খাইবো, হরিয়া যাইবো গিয়া। আর আজকে মাছের গেরান পাইয়া হে খার। তো আজকে শাক খাইতে খুব মজা অইছে। তো যেরকম দেখতে দেখা যার মজা অইবো, খাইতে এরকম খুব মজা অইছে। তো ভিডিওটা আসলে গতকালকের ভিডিও আর আজকে আপনারার কাছে শেয়ার করলাম। আর আজকের ভিডিও অইলো গিয়া এই যে দুপুরের ভিডিও। আজকে দুপুরে আমি এই যে রুটি বানাইছি, আর সকাল টাইমে চানা বানাইছিলাম, চানা ভুনা করছিলাম। আর দুপুরে কেউ ভাত খাইতে চাইতরা না, দেন রুটি খাইতা। আমার ছেলেরা এরকম আর চানা, এরপরে মটর, এটা বানানির পরে তারা লাগাইবা রুটি খাইতা, তারা ভাত খাইতা নায়। তো দুপুরে ভাত বানাইছি না আজকে, কইলাম যে সকালের তো চানা আছে, চানা দিয়া আর রুটি বানাইলে শুকনা রুটি, কয়টা আটা আনিয়া ওগুলা আমি এখন মাড়িয়া নিয়া রুটি বানাইবার লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা আর আমি রুটিগুলা বানাইয়া নেই। তো আর একটা কথা আমি ভুলে গেছিলাম, হঠাৎ মনে পড়ছে, তো ভাবছি আমি এই ভিডিওতে এটা শেয়ার করবো আমার একজন আপুর বিষয় নিয়ে আর। তো আমার একজন আপু, ভিউয়ার্স আপু, এই যে লুৎফা লস্কর নামে, তো নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবা, লুৎফা আপু নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবা, এই জন্য আমি ভিডিওতে আর এইটা শেয়ার করলাম। কারণ আপনি কালকে ভিডিওতে, আমার পরশু দিনের ভিডিওতে কমেন্ট করছেন, তো অনেক দুঃখিত আপনি আমার উপরে। তো খাস করে আমার লুৎফা আপুকে বলছি আর, তো আপনি এত দুঃখিত আমার উপরে, এইরকম দুঃখিত হবা না, কারণ আপনার সব কমেন্ট আমি দেখছি। আপনি বলছেন যে লাইভে যাবার পরে আপনি কমেন্ট করছেন, তো কমেন্টে রিপ্লাই দিছি না। আমি সব কমেন্টে রিপ্লাই দিছি, আপনি হয়তো শুনতে পারছেন না আপু। তো আমি সবার কমেন্টে রিপ্লাই দিছি, কিন্তু আপনারা অনেকে শুনতে পারছেন আর আপনি হয়তো শুনতে পারছেন না, আমার কথাটা একটু আস্তে আসলো। তো আমি জোরে কথা বলছি, কিন্তু কেনে যেন আস্তে হয়ে যায় জানি না। আমি আজকে অন্য একটা আইডি দিয়া এই লাইভের ভিডিওটা আমি একটু শুনলাম আর কেমন আস্তে হইল। তো আপনি যখন কইতরা আমার কথা শোনা গেছে না, আপনি বলছে যে আমি রিপ্লাই দিছি না ওটাও, তো পরে দেখলাম না, সব আছে, ঠিক আছে, কিন্তু শোনা যার না, একদম আস্তে আর। তো এই কারণে আপনি শুনতে পারছেন না, আমি সব কমেন্টে রিপ্লাই দিছি, আপনি কমেন্ট করছেন, আমি দেখছি। তো আর একজন ভাইয়া জিজ্ঞেস করছে যে, আপু, তোমার ভিউয়ার্স আর কে কে আইছে? আমি তো বলছি যে আমার 1 নম্বর ভিউয়ার্স হচ্ছে আমার এই যে লুৎফা আপু। তো উনি আমার ডেইলি ভিডিও দেখইন, ডেইলি কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করইন, এটাই বলছি, আপনি শুনতে পারছেন না। তো আপু, আমার উপরে কোনো মন খারাপ করবা না আর দুঃখিত হবা না, আমি সব কমেন্ট দেখছি, রিপ্লাইও দিছি, কিন্তু শোনাতে একটু যে হইতে পারে আর শুনতে পারছেন না হয়তো, আমি আস্তে কথা হয়েছি এর জন্যে। তো এটা আমি ভাবছি ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব, আর আপনারা তো কমেন্টে রিপ্লাইটা দিয়া দিলাম কালকের ভিডিওতে।
তো আপনি মন খারাপ করবা না, এই জন্যই আর। তো আপনি এটা বলছেন, আমার মনটা খারাপ হয়ে গেছে। আমি বর্তমানে দুঃখিত যে আপু আমার কথাটা শুনতে পারছেন না। আমি আপুর কমেন্টের রিপ্লাইটা দিয়েছি, কিন্তু আপু শুনতে পারছেন না, এর জন্য আমার মনটা খারাপ। যেন আপু ভাবছে যে ডেইলি আমি ওনার ভিডিও দেখি, আর আপু আজকে আমার ভিডিওর কমেন্টের রিপ্লাইটা দিল না। তো আমি সব কমেন্টের রিপ্লাই দিয়েছি আপু, আপনি আমার উপরে মন বেজার করবা না। আপনাকে অনেক ধন্যবাদ আপু, আপনি আমার ডেইলি ভিডিও দেখেন, ডেইলি সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আমার অন্তর থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। তো আমার ভিউয়ার্স যারা আছেন, ডেইলি আমার ফুল ভিডিও দেখেন, ডেইলি সুন্দর সুন্দর কমেন্ট করেন, ফুল ওয়াচ করে দেন, সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এইরকম সবাই আমাকে সাপোর্ট করবা, ফুল ওয়াচ করবা, আর আমার ভিডিওটা অ্যাড সহ বাজাইবা। আর একটু লং ভিডিও তো কিছু দয়া করিয়া যদিও দেখার সময় পাই না, তো একটু বাজাইয়া রাখি দিবা, অ্যাড সহ বাজাইন যেন। তো ঠিক আছে, এখানে দেখো আমি রুটিগুলা বানানি হয়ে গেছে আমার। তো কিছু রুটি বানাইছি, কিছু রইছে, একদিকে তাও দিমু, একদিকে বানাইমু। আর আমার ছেলে লাগছে বানানি, কইলো, "মা, আমি বানাইলাই, আর তুমি ওগুলা তাও দিলাও।" আর একখানো আরেকখান লাগি গেলে তো সব লাগি যায়, এর লাগি আলগা আলগাইয়া রাখতে লাগে। তো এখানে দেখো আমার সবটি তাও দেওয়া হয়ে গেছে, এখন খানির পালা। তো আজকে শর্টকাট খানি, দুপুরের খানি, চানা আর রুটি, আর তো ভাতের কোনো সিস্টেম নাই। তো সবর বাটিয়ে বাটিয়ে এই যে দিছি আমি চানা। তো বাটির মধ্যে সবর লই লিছি, মানে তো পাঁচজন, পাঁচ বাটির মাঝে লইছি, আর তো রুটি সব তাও দিয়ে আনলাম। তো আপনারা দেখতে থাকবা, আর আমরা দুপুরের খানি খাইলাই রুটি দিয়া আর চানা দিয়া। তো আমরা তো তিন বেলা ভাত খাওয়া লাগে, তো মাঝে মধ্যে ভাত খাওয়ার ইচ্ছা করে না, এইরকম দুপুরের টাইমে আর অন্য কিছু খাই, কোনোদিন খিচুড়ি, কোনোদিন রুটি, এইরকম আর। আর পিঠা ছাড়া কোনো কিছু বানাইলেও চা দিয়ে খাই নিলাম, আর ভাত খাইলাম না। তো আমি সব রেডি করতে করতে আর সবারে খানি দিতে দিতে আমি খাইতে খাইতে সব খানি থাকি উঠি যাইন, আমি সবর লাস্ট থাকি। তো ভাত খাইতেও বালা, আর যে কোনোটাও বালা, আমি সবর লাস্ট। তো সবার ঘরে খানি শেষ হওয়ার পথে আর আমি ও মাত্র বইয়ার খাবার। তো আপনারা কে কে পছন্দ করেন এই যে রুটি ঘুগনি বা রুটি দি চানা দি, কমেন্ট করে জানাইবা। আমি তো খুব ভালা পছন্দ করি রুটি দিয়া, ঘুগনি দিয়া বা চানা দিয়া, রুটি দিয়া খুব মজা লাগে খাইতে। আর মাংসের ঝোল হইলে তো আরও ভালা, যে কোনো জাত মাংসের ঝোল হইলে রুটি দিয়া খুব ভালা লাগে খাইতে। তো আমরা কোনোদিন মাংসের ঝোল বানাইলে এইরকম রুটিও বানাই, রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে খাই।
তো আমার ছেলে একজনে দেখো আচার আনছইন, আচার আনিয়া আচার দিয়া লাগাইয়া খাইতরা এখন। তো এই যে মিক্সের আচার, এইটা 10 টেকি ডিব্বা আর আমরার দোকানো আছে। তো আমিও একটু নিয়া ফুরাইলাম সবজির মাঝে, বললাম সবজির মাঝে ফুরাইয়া খাইতে মজা লাগবো গিয়া। চানার মাঝে একটু আচার ফুরাইছি, টেঙ্গা টেঙ্গা করবো, খাইতে ভালা লাগে। মিক্সের আচার তো ভাতর লগে খাইতে খুব মজা, তো তারা রুটির লগে খাইতরা আনিয়া আচার। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।